ভারতবর্ষে থাকবে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তৈরি ভারতবর্ষ, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান। যেই সমস্ত মুসলমানেরা ভারতবর্ষে রয়েছেন, ভারতবর্ষকে সম্মান করে থাকতে হবে, হিন্দুদেরকে সম্মান করে থাকতে হবে। তা না করে এটা তোর বাপ চোদ্দ পুরুষের জায়গা নয়। ওই যে বলে না কিসিকে বাপকা হিন্দুস্তান থোড়ি, আমরা বলছি হ্যাঁ হামারা বাপকা হিন্দুস্তান হ্যায়, মুসলমানদের বাপকা হিন্দুস্তান নয়। মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, এটা তাদের ভালো করে বোঝা উচিত। ওদের বাপকা হিন্দুস্তান নয়, ওদের বাপকা পাকিস্তান, ওদের বাপকা পাকিস্তান। এই ওয়াকাফ নিয়ে যান না করতে, ত্রিপুরায় করতে গেছিল, মেরে চামড়া গুটিয়ে দিয়েছে। উত্তরপ্রদেশে করতে গেছিল, সব বন্ধ হয়ে গেছে, চাপকে পিঠের চামড়া গুটিয়ে দিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেদেরকে এদের দাঁড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া।
লজ্জা করা উচিত কৌস্তভ বাগচিরকে, একদম লজ্জা করা উচিত। ও কংগ্রেসে থাকতো তখন অনেক কিছু বলতো, মানে কংগ্রেসেও অনেক আরএসএস আছে, বুঝতে হবে। এরা এই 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 কি নাম, ওই নামটা ভুলে যাচ্ছি, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসে ছিল, খুব সেকুলার ছিল, আর কংগ্রেস থেকে গেল পাক্কা এখন মনে হচ্ছে কত বড় যে আরএসএস বাদী এই শুভেন্দু। যখন কংগ্রেসে ছিল তৃণমূলে গেল, তৃণমূলে একদম ভাই ভাই মোদিজি একদম ভাই ভাই করতো, আর যখনই আরএসএসে গেল ওকে সবচেয়ে বড় মুসলমান বিরোধী হতে হবে, সবচেয়ে বড় মুসলমান বিরোধী হবে। এই কৌস্তভ বাগচি, এদের কথা এদের ভাইরাল করে লাভ নেই, এদেরকে এরা ভাইরাল হওয়ার জন্য বলে। কেন ভাইরাল হওয়ার জন্য বলে? যে এর বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেয়নি কেন? ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত। মমতা ব্যানার্জি পুলিশকে আমি বলবো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হোক। এত বড় উস্কানিমূলক কথা বলবে, পিঁপড়ের মতো মেরে দেবে। আর দাড়িকে অসম্মান করেছে একটা রিলিজিয়াস, সে সিদ্দিকুল্লাহ চৌধুরী হোক আর কে হোক, ওটা আমি দেখতে যাব না, কিন্তু দাড়িকে অসম্মান করেছে, এটা নবীর সুন্নাত। রসুলের কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সারা বিশ্ব জগতের নবী রহমাতুল্লিল আলামিন। ও মা কুরআন বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সকল বিশ্ববাসীর জন্য রহমত, আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমত, শুধু হিন্দুদের মুসলমানদের জন্য রহমত না, হিন্দুদের জন্য রহমত, সবার জন্য রহমত। সেই নবীর দাড়িকে নিয়ে অপমান করার কথা বলেছে, এখন ওর ব্যবস্থা কেন হয়নি? এটা মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এখনও পুলিশকে জবাব দিতে হবে, আইবিকে ডিপার্টমেন্টকে জবাব দিতে হবে। যখন কংগ্রেসে মালটা ছিল তখন ওকে ধরতে চলে যেতে, এখন বিজেপিতে আছে তো ধরতে যাও না কেন? আরে কংগ্রেসে ছিল তুমি তো ধরতে ওর বাড়ি চলে গেছিলে, তা আর এখন বিজেপিতে আছে আর তুমি ধরতে যাওনি কেন? এটা জবাব দিতে হবে ইমিডিয়েট। আমি দাবি করছি এরকম বিভ্রান্তিমূলক, এরকম সংবিধান বিরোধী, দেশ বিরোধী কথা বলার জন্য কৌস্তভ বাগচিকে ইমিডিয়েট পুলিশ অ্যারেস্ট করো।
বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে।